হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির বোতলেশ্বরী। তাকে নিয়েই এখন আমরা ডান হাত চালাচ্ছি। মানে আমাদের তো মানে খাওয়া পড়ার ভীষণ অভাব, জানো তো, খাওয়া পড়ার ভীষণ অভাবের জন্য এই ওয়াইটিতে এসছি। এই মানে মাতালেশ্বরীকে নিয়ে আলোচনা করেই আমাদের ডান হাত চলছে, রুজি রোজগার চলছে। ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটার একটু খেয়ে পড়ে বেঁচে আছে। মানে ও হচ্ছে ধনলক্ষ্মী আর কি, অন্নদাত্রী, সবার অন্ন দান করছে ও, তাই তার বেসিসেই মানুষ অন্ন খেতে পাচ্ছে। ভাবতে পারেন মানে কত বড় যোগ্যতা সম্পন্ন একজন মানুষ, মানুষের অন্নদাত্রী হয়ে ওঠাটা বিশাল ব্যাপার। যার নিজের ভিক্ষার লোকের টাকায়, লোকের ভিক্ষার টাকায় যার নিজের পেট ভরতে হয়, লোকের ভিক্ষার টাকা দিয়ে মানুষকে ঠকিয়ে মানুষের মাথায় টুপি পরিয়ে তারপরে ইনকাম করতে হয়, সে হচ্ছে ওয়াইটির অন্নদাত্রী। মানে ভাবলেও হাসি লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। আজকে বলছে যে ওর শ্বশুর শাশুড়ির এই যে ভালোবাসা পেতে ওর বহু সময় লেগে গেল, অনেকটা সময়, প্রায় বারো বছর, বারো বছর একটা যুগ লেগে গেল দুটো মানুষের ভালোবাসা আদায় করতে। এর আগে আপনারা কি শুনেছিলেন যে ও দু দুবার শ্বশুর বাড়ি ছেড়ে, মানে দুই দুইবার নাকি ও শ্বশুর শাশুড়ি ওকে বাড়ির থেকে চলে যেতে বলেছে। একবার রাগ করে ও বাড়ি থেকে বাপের বাড়িতে চলে গেছিল। ও আমাদের কি বলেছে, কোনো দিনও রাগ করে মানে গডনগরের স্টেশন পর্যন্ত পার হতে পারেনি। গডনগরের স্টেশনে গেছে, ওর স্বামী এইরকম করে পাজা কোলে করে গিয়ে কাপাত করে ধরে নিয়ে একেবারে পুরুক করে এনেছে আর ঘুরুক করে নিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মানে এটা ওর বক্তব্য ছিল। আজকে বলছে বা মানে দু দুবার নাকি ওর শ্বশুর শাশুড়ি ওকে বাড়ির থেকে বেরিয়ে যেতে বলেছিল, বেরিয়ে যেতে বলেছিল, একবার বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়ি চলে গেছিল। ভাবুন তাহলে ওর কথাটাও কোনখান দিয়ে কথা বলে আপনারা বুঝতে পারছেন তো? যে এই যে প্রত্যেকটা ক্রিয়েটার বলে, ও সকালে এক কথা বলে, রাতে এক কথা বলে, দুঢোক খেয়ে নিলে আরেক কথা বলে, দুঢোকের নেশা কেটে গেলে আরেক কথা বলে, ভুল কিছু বলে না যে, বুঝতে পারছেন? ভুল কিছু বলে না, কারণ ইয়ে হচ্ছে লাল জালকা আসার, লাল জালকা আসার, বুঝতে পেরেছেন? এই যে আজকে বলছে আমি হচ্ছি ওপেন মাইন্ডের। ওপেন মাইন্ডটা কি ভাই? কি সমাজ মাধ্যমে ওপেন মাইন্ড হতে গেলে কি করতে হবে? তোমার যে পিরিয়ড হয়েছে প্রত্যেক মাসে এসে সেই পিরিয়ডের গপচানিটা বলতে হবে যে ভাই আমি ওপেন মাইন্ডের, আমার পিরিয়ড হয়েছে আজকের ডেটে এই সময় থেকে হয়েছে, আজকে এতদিন, কালকে দুই দিন, পরশু দিন তিন দিন, আজকে গলগল হয়েছে, কালকে ছলছল হয়েছে, আজকে পাতলা হয়েছে, কালকে গাঢ় হয়েছে, কালকে চাই চাই হয়েছে, পরশুদিন অমুক অমুক হয়েছে, মানে একেবারে পিরিয়ডের পুরো চচ্চড়ি করে ওপেন মাইন্ড হলে তোমাকে বলে বোঝাতে হবে, তাহলে মানুষ বুঝতে পারবে ভাই তুমি ওপেন মাইন্ডের।
মানুষের শিক্ষা দীক্ষা কোন কাজে লাগে বলুন তো? কোন কাজে লাগে? মানুষের রুচি, শিক্ষা, সংস্কার, কালচার কোন কাজে লাগে? ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেন দেখে মানুষ বলুন তো, কেন দেখে? একটা মেয়েকে আনতে গেলে সবার আগে যে কোনো পরিবার একটা ছেলে বা একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করতে গেলে, বিবাহ সূত্রে আবদ্ধ হতে গেলে কেন ফ্যামিলি কালচার দেখে, কেন ফ্যামিলির ব্যাকবোন দেখে, কেন ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা দেখে, কেন দেখে বলুন তো? এই যে শিক্ষা, সংস্কার, রুচি, এগুলো একটা ফ্যামিলির থেকে আসে। বংশ পরম্পরায় অর্জন করতে হয়, একটা পরিবার বংশ পরম্পরায় অর্জন করে, তবে গিয়ে একটা সুস্থ সুন্দর রুচিশীল, একটা রুচিশীল মানুষের তৈরি জন্ম হয়, এমনি এমনি হয়ে যায় না। সেইটার জন্য বাবা মা বংশ পরম্পরায় এক একটা সংস্কার তৈরি হতে হতে একটা আদর্শ মানুষ তৈরি হয়। দেখবেন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি নিকৃষ্ট থেকে নিকৃষ্ট মানের হয় না, তাহলে এই রকম নরকের কীটেরই জন্ম হয়। আজকে আমাদের ওপেন মাইন্ড হলে কি বোঝাতে হবে ভাই? ওপেন মাইন্ড হলে লোককে বলতে হবে আমি নারী পুরুষে বিশ্বাস করি না, আমার নিজের বরকেও যেমন বর ভাবি, আমি পরের বরকেও নিজের ভাবি। এটা হচ্ছে ওপেন মাইন্ড ভাই। ওপেন মাইন্ড হতে গেলে একাধিক পুরুষের সঙ্গে লুল্লুরি থাকতে হবে আপনার, তবে আপনি ওপেন মাইন্ড। ওপেন ক্যামেরা এসে বলতে হবে আমি ভি ওয়াশ লাগাই, আমি ভি ওয়াশ দিয়ে এই ধুই, তবে আপনি ওপেন মাইন্ড, নচেত আপনি ওপেন মাইন্ড নয়। আপনাকে বিকৃতিমূলক বিকৃতিমূলক ভিডিও, মানে ওর নাম কি বলে, রিলস তৈরি করতে হবে, কখনো ঠোঁট কামড়ে, কখনো চোখের অঙ্গি ভঙ্গি দিয়ে ব্যাটা ডাকার মতন করে একদম রিলস করতে হবে, যাতে রিলস দেখলেই মনে হয় আপনার আপনার ছেদার লুল্লুরি মাথায় উঠে গেছে। প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার যেন দেখে বুঝতে পারে আপনার লুল্লুরি সেই জায়গায় উঠেছে, তবে আপনি ওপেন মাইন্ড, তবে আপনি ওপেন মাইন্ড। হ্যাঁ, ওপেন মাইন্ড হতে গেলে এইরকম লুল্লুরি পানা করতে হবে, তবে গিয়ে বোঝা যাবে। পরের স্বামীকে বলবো আমার সঙ্গে একটু খেলো, এই put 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 চাক্কা, এই put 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 ছক্কা, এরকম গেম খেলতে হবে ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন ওপেন মাইন্ড। আমাদের মতন রাগ ঢাক করে রাখা মেয়ে ছেলেরা এখন ব্যাক মানে ব্যাকডেটেড, একদম ব্যাকডেটেড। লাল জলের আসর করেন আপনি, আপনি বাড়িতে লাল জলের আসর বসান, তাহলে ভাই আপনি ব্যাকডেটেড, আপনাকে ছুঁড়ে সমাজ থেকে বাইরে বহিষ্কৃত করা হবে। এইসব মহিলাদের সমাজে স্থান নেই। যেসব মহিলারা লাল জলের পার্টি করে না তাদের সমাজে স্থান নেই। সমাজ এখন উন্নত মানের হয়ে গেছে। খুললাম খুললা একাধিক পুরুষের সঙ্গে লুল্লুরি মারবো তবে আমি ওপেন মাইন্ডেড হব, লাল জলের পার্টি করব তবে আমি ওপেন মাইন্ডেড হব, নচেত আমি ওপেন মাইন্ড নই। নালে আপনি ব্যাকডেটেড, আপনি কালচারে না দেন, এইসব সংস্কার চলে না ভাই, এইসব সংস্কার চলে না। এখন লাল পাটির সংস্কার চলে, লাল জল খেতে হবে ঘরের বউদের, মানে ওর নাম কি বলে, লক্ষ্মীর আসনের পাঁচালি বন্ধ করে দিয়ে লাল জলের ফোয়ারা চালাতে হবে, তবে আপনি ওপেন মাইন্ডের হতে পারবেন। আপনি পেরেছেন ওপেন মাইন্ডের হতে?
আপনি পারেননি, আপনি ব্যাকডেটেড, আপনি কথাই বলবেন না। আপনার তো সংস্কারই নেই। কি সংস্কার শিখিয়েছে আপনার বাবা মা? কি সংস্কার শিখিয়েছে? হ্যাঁ, পিরিয়ড হলে বলতে নেই শিখিয়েছে? আপনার বাবা মা মূর্খ, আপনার বাবা মার শিক্ষা নেই, আপনার বাবা মা সেই জন্য শিখিয়েছে। এগুলো রেখে রেখে শিখতে হয়, এগুলো রেখে রেখে রাখতে হয়। ওপেন মাইন্ড হন, এসে বলুন কিভাবে প্যাডটা পড়তে হয় সেটা দেখান, তবে আপনি ওপেন মাইন্ড। কি করে হচ্ছে সেটা বলুন, বিশ্লেষণ করে জানান। সমাজকে আমি বার্তা দিচ্ছি, বার্তা দিচ্ছি ভাই। হ্যাঁ, আমি একজন ওপেন মাইন্ডের মানুষ, সমাজকে বার্তা দিচ্ছি। প্রতিদিন এসে তোমার পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, প্রত্যেক মাসে মুখস্থ বিদ্যার মতন করে ভিউয়ার্সদেরগুলোকে বলাও, যারা তোমাকে দেখে, তাহলেও তারা তারা তাদের জীবনে এই সংস্কারগুলোকে অ্যাপ্লাই করবে। বাবা মার সংস্কারগুলোকে গলা টিপে মেরে দিয়ে ওপেন মাইন্ড ফলাবে। আমরা ওপেন মাইন্ড। একটা আমাদের নন্দিনীদি একটা কথা বলেছিল যে সোশ্যাল মিডিয়ায় জামা কাপড় খোলা খুলে নাচাটাকে কখনো এগিয়ে যাওয়া বলে না, কখনো নারী শিক্ষা বলে না। জামা কাপড় খুলে নাচাটাকে নারী শিক্ষা বলে না। আমি অগ্রগতির দিকে আগাচ্ছি, এগোচ্ছি, তার মানে এটা নয় যে আমি জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে সোশ্যাল মিডিয়ায় নাচবো আর দেখাবো, দেখো আমরা এগোচ্ছি, আমরা উন্নতির শিখরে পৌঁছাচ্ছি। আজকে একটি ও বলছে যে আমাদের মুখে চুনকালির কথা কি বলেছে, কিসের জন্য বলেছে, চুনকালির ল্যাপার কথা কেন বলেছে? না, চুনকালির ল্যাপার কথা বলেছে কারণ হচ্ছে যে ওর শ্বশুর শাশুড়ি, মানে ও ওই যে ওর নাম কি বলে, ফ্ল্যাটের টাকা, ও যে রেন্টে ফ্ল্যাটটা নিয়েছে তার প্রমাণ হিসাবে ও কতগুলো টাকার বান্ডিল নিয়ে মানুষকে দেখিয়েছে, সেই টাকার বান্ডিলটা দেখিয়ে আমাদের মুখে চুনকালি লেপে দিয়েছে যারা যারা বলেছে যে ও ফ্ল্যাটটা কিনেছে। প্রথমত আমি তো ওকে বলিনি যে ও ফ্ল্যাট কিনেছে। দ্বিতীয়ত হচ্ছে যে টাকা দেখিয়ে কিছু প্রমাণ হয়নি, টাকাটা দেখিয়ে কিছু প্রমাণ হয়নি, প্রমাণ করার জন্য টাকা দেখিয়ে প্রমাণ করা হয় না। ওই টাকাটা নিয়ে তুই লাল জলের পার্টির জন্য লাল জলও কিনতে যেতে পারিস, কে জানে, কে জানে তুই লাল জলের পার্টি করার জন্য লাল জল কিনতে গেছিস কিনা টাকাটা নিয়ে। তোর কোনো এগ্রিমেন্ট এখনো পর্যন্ত তুই শো করতে পারিসনি। ফ্ল্যাটে গেলে একটা এগ্রিমেন্ট হয়, সেটা আজ পর্যন্ত শো করতে পারিসনি। এক মাসের অ্যাডভান্স দিয়েছি সেটুকু মুখে বলেছিস যে এক মাসের অ্যাডভান্স দিয়েছি। তুই ওই টাকাটা দিয়ে আরও অনেক কুকীর্তি করতে যেতে পারিস, আরও অনেক কুকীর্তি করতে যেতে পারিস, সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না। যেমনভাবে শ্বশুর বাড়ির থেকে দু দুবার তোকে বেরিয়ে যেতে বলেছিল, আর সেখানে গিয়ে তুই যে প্রতিদিন মানুষকে খাইয়েছে, আমি শ্বশুর বাড়ি ছেড়ে এক রাত্রিও কোথাও থাকিনি, কোথাও থাকিনি, সেখানে শ্বশুর শাশুড়ি বেরিয়ে যেতে বলার পরে রাগ করে বাপের বাড়ি গিয়েছিলিস, সেটা কিন্তু আজকে বললি, সেটা আজকে বললি। হ্যাঁ, তুই এরকম বহু কথা বহু কথা আজকে তুই বলছিস তোর স্বামীর ওপরে কেন রাগ করেছিস, কেন রাগ করেছিস না স্বামী দেবতাটি ওখানে গেছে, চলে আসার কথা ছিল ভাই, তার বাপের বাড়ি, তার বাড়িতে গেছে, তার মা বাবার কাছে গেছে, কোনো বন্ধুর সঙ্গে আড্ডাবাজি বা পার্টিবাজি করতে যায়নি। সেখানে আমি চলে আসবো বলেছি, নাই আসতে পারে, সিচুয়েশন সেরকম তৈরি হতেই পারে। সেখানে তার কোনো একটা তোদের কোনো পার্সেল তোর শ্বশুরমশাই অর্ডার করেছে কি তোর স্বামী অর্ডার করেছে, সেটা আসার কথা ছিল, সেটা দেখে টেখে নেবেন বলে উনি ছিলেন বাড়িতে, যে আসবে বয়স্ক মানুষ বাবা মা সব কিছু চেক করে নিতে পারবে না, সেই কারণে উনি ছিল, উনি থেকে সেটা দেখে তারপরে তো শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর বলেছে যে তুই চলে যা, তোর বউ বসে থাকবে, তোর বউ বসে থাকবে। তুই কি বলছিস যে ওর বাবা বলেছে? কেন বাবা বলেছে কথাটা বলতে পারিস না? এই জানোয়ার, বাবা বলছে বলতে পারিস না? ও এটা সামাজিক সচেতনতার দরকার নেই। প্রত্যেকটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে স্বামীকে বলবে তোর বাবা, তোমার বাবা, তোমার বাবা, তোমার বাবা। আমরা জানি আমাদের বাবা মা শিখিয়ে গেছে শ্বশুর শাশুড়িকে মা এবং বাবা ডাকবি, শুধু মা বাবাই ডাকবি না, তাদেরকে মা বাবাই মনে করবি, তাদেরকে মা বাবাই মনে করবি। আমি আমার বাবুকেও বাবু ডাকতাম, আমি আমার শ্বশুর মশাইকেও বাবু ডাকতাম। হুম, আর তোর কি তো শ্বশুর শ্বশুর বলেছে, ওর বাবা বলেছে, ওর বাবা বলেছে, বারবার করে এই যে কথাটা বলছিস কানের মধ্যে প্রচন্ড পরিমাণে লাগছে। এটা সমাজ সচেতনতার দরকার নেই। ও পিরিয়ডের বেলায় সমাজ সচেতনতা, সচেতনতার বার্তা দিয়েছিস তুই, পিরিয়ডের সচেতনতার বার্তা দিয়েছিস, আর প্রত্যেকটা বাড়ির হাউস ওয়াইফকে শিখাচ্ছিস স্বামীর বাবাকে বলবি শ্বশুর বলবে, না হলে বলবে ওর বাবা, ওর বাবা, ওর বাবা, এটা বলবে, এটা বলবে। এটা সচেতনতার বার্তা মারাচ্ছিস তুই, তাই না? তোর ভণ্ডামি না জায়গা মতন ছুটিয়ে দিতে হয়, তুই এতটা বজ্জাত মেয়ে ছেলে। হ্যাঁ, সেই কারণের জন্য আজকে তুমি চুনকালি আমাদের মুখে লেপে গেল কি না তুমি দেখিয়েছো যে তোমার ওই মানে কি জানি বলে ওটা রেন্টে নেওয়া নেই, ওটা তোমার টাকাটা দিয়ে দেখালে যে আমি রেন্টে নিয়ে নিয়েছি, আমার এটা কিনে নি, আমি ফ্ল্যাটটা কিনে নি। এতে কিছু প্রমাণ হয় না। এগ্রিমেন্টটা দেখাও মামুনি, এগ্রিমেন্টটা দেখাও, এগ্রিমেন্টটা কতদিনের এগ্রিমেন্ট হয়েছে, সেখানে মানে কিভাবে টাকা পয়সা লেনদেন, কত টাকা ভাড়া দেওয়ার কথা হয়েছে সেটা দেখাও, তাহলে তো বুঝবো যে ভাড়া নিয়ে হচ্ছ, তাহলে বুঝবো। ওইরকমভাবে প্রমাণ হয় না, বুঝতে পেরেছো? আজকে রাত বিরেতের কথা তুই রিম্পাকে বলছিস তুই ভিডিও না দেখে ভিডিও করেছিস, রাত বিরেতে আমার শ্বশুর শাশুড়ির বিপদের কথা বলছিস, বিপদ যে কোনো সময় হতে পারে, কোনো মানুষ দেখেছিস এরকম ভাবে যে সমাজে কোনো মানুষ একসঙ্গে বসবাস করলে বয়স্ক শ্বশুর শাশুড়ির ক্ষেত্রে এই কথাটা ভাবে, ভাই বিপদ তো যখন তখন হতে পারে, ওনারা থাকুক গিয়ে, বিপদ হলে আমরা বাড়িতে থাকলেও বিপদ হতে পারে, এরকম ভেবে ছেড়ে দেয়? এরকম ভেবে ছেড়ে দেয়? তুই ছেড়ে দিস এরকম ভাবে সবাইকে? এটা তোর দ্বারা সম্ভব? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তার পরিবারের লোককে এটা ভেবে কখনো ছাড়তে পারে না। যারা দায়িত্ব কর্তব্যে সচেতন তারা এরকম করতে পারে না। দুটো বয়স্ক মানুষকে একটা বাড়িতে রেখে এটা ভাববে যে বিপদ যখন তখন ঘটতে পারে, আমরা থাকলেও বিপদ হতো, আমরা না থাকলেও বিপদ হতে পারে। বিপদের কথা ভেবে বাড়িতে বসে থেকে লাভ নেই। সেখানে কি করতে হয়, শ্বশুর শাশুড়িকে একা বাড়িতে, ফাঁকা বাড়িতে, অত বড় বাড়িতে ফেলে রাখতে হয়। তুই বলছিস যদি কোনো রকম অসুবিধা হয় পাড়ার লোক আছে, তাই তাই রাত দুপুরে যদি ওনার ধর তোর শ্বশুরের শ্বাসকষ্টের প্রবলেম, শ্বাসকষ্টের পেশেন্টদের যে কোনো সময় মারাত্মক ঘটনা ঘটতে পারে, শাশুড়ি মা কি করবে, পাড়ার লোককে ফোন করবে। রাত্রি তিনটা, সাড়ে তিনটা, একটা, দেড়টার সময় পাড়ার লোককে ফোন করবে। পাড়ার লোক ফোনটা ধরার জন্য বসে থাকবে, আর তার ছেলে, ছেলের বউ আলাদা ফ্ল্যাটে গিয়ে গুতোগুতি মারিয়ে ফুর্তি করবে। বাহ ভাই বাহ, দারুণ দারুণ সমাজ সচেতনতার বার্তা দিচ্ছিস, দারুণ বার্তা। দেখুন আপনারাই দেখুন, ওপেন মাইন্ড, এটাকে বলে ওপেন মাইন্ড। শ্বশুর শাশুড়িকে একেবারে পাছায় লাথি মেরে আলাদা করে দিন, ওপেন মাইন্ড। প্রতিদিন এসে পিরিয়ডের গল্প করুন, ওপেন মাইন্ড। খুললাম খুললা নোংরামি করুন, ওপেন মাইন্ড। লাল জলের ফোয়ারা চালান, ওপেন মাইন্ড। আপনি পরের পরপুরুষকে পরপুরুষকে লুল্লুরি দেখান, ওপেন মাইন্ড। তাকে গিয়ে খোঁচাখুচি করেন, ভাই আমার ছ্যাদার লুল্লুরি মাথায় উঠে গেছে, আমাকে একটুখানি গুতোগুতি করো, হ্যাঁ আমার সঙ্গে একটু খেলো। ছক্কা পুটের খেলাটা শুধু বউয়ের সঙ্গে খেললে হবে? আমি ছ্যাদা ফাঁক করে দাঁড়িয়ে রয়েছি, আমাকে একটু কিছু করো। এটা হচ্ছে ওপেন মাইন্ড ভাই, এটা ওপেন মাইন্ড। তা তোর ওপেন মাইন্ড তোর কাছে জায়গা মতন গুজে রেখে দে তোর ওপেন মাইন্ড, বুঝতে পেরেছিস? তোর ওপেন মাইন্ড তোর জায়গা মতন গুজে রেখে দে। তোর বরটা যেটাকে পোষ্য পাঠা বানিয়ে রেখেছিস, ওই পাঠাটাকে ওই পাঠাটাকে যেখানে তোর ওই ফুটোর মধ্যে মুখ ঢুকিয়ে রেখে দে, বুঝতে পেরেছিস? কাজেই তোর ওই যে ওর নাম কি বলে, তোর ওই ওপেন মাইন্ড তুই ওই রকম ভাবে মেটা, ওই রকম ভাবে মেটা। হ্যাঁ, তুই আজকে মানুষকে জ্ঞান দিতে এসছিস যে সারদা দেবী মায়ের ভোগ রান্না করতো সেই সময়, সেই সময় তুই জ্ঞান মারাতে বসেছিস কেন? তুই তুই যখন জানতিস, তুই যখন জানিস, তুই ম্যান্ডিকে জ্ঞান মারিয়েছিস সে কেন পিরিয়ডের সময় ঠাকুর ধরেছে, হ্যাঁ তুই অন্যকে জ্ঞান মারিয়েছিস অথচ তুই নিজে মানিস না। তুই নিজে না মেনে অন্যকে জ্ঞানটা মারাতে গেছিস কেন?
কেন মারাতে গেছিস? হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে জ্ঞান মারিয়েছ, আর এখন নিজে বসে বসে আজকে কি না বরকে কেন ডেকেছিস? বরকে কেন ডেকেছিস? কারণ ঠাকুর পুজো দেওয়া হচ্ছে না। আড়াইটার সময় বর আসবে বলেছিল, বর কোথায় গেছে? কোনো পার্টিবাজি করতে যায়নি, নিজের বাবা মার কাছে গেছে, নিজের বাড়িতে গেছে। সেখানে আড়াইটায় আসবে বলেছিল, আসতে পারেনি। তোকে আড়াইটার সময় ফোন করে বলেছে তুমি খেয়ে নাও, তাই তোর মাথায় রাগ উঠে গেছে, তোর রাগ উঠে গেছে, তাই জন্য তাই জন্য তুই আর ক্যামেরাই খুলিসনি তোর রাগের চোটে। কি না ঠাকুর পুজো দেয়নি। তা পিরিয়ড তো তোর এই বাড়িতে এসে ফ্ল্যাটে এসে আগেও হয়েছে, এই মাসেই হয়নি, দু মাস হতে চললো, আগের মাসেও ঢোকার পরপরই হয়েছিল, তখন ঠাকুর পুজো দিয়েছিল। হ্যাঁ, তখন ঠাকুর পুজো কে দিয়েছিল? জানোয়ার, তখন ঠাকুর পুজো কে দিয়েছিল? কে দিয়েছিল ঠাকুর পুজো? হ্যাঁ, এখন বর এসছে, এখন বর ঠাকুর পুজো না দিলে আসলে সেটা নয়, ছেলে মা বাবার সঙ্গে সময় কাটাচ্ছে, তোর পেছন ফেটে হাতে চলে আসছে। কারণ সর্বক্ষণ ওই বরটাকে চোখের গরমে রেখেছিস। যতটুকু বলবো বাবা মায়ের সঙ্গে রাখতে সখ্যতা ততটুকুই রাখবে, সম্পত্তিটা হাতানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই ওনাদের সঙ্গে মেলামেশা করবে, তার বেশি বাইরে যদি মাখামাখি দেখি না, তোমার জায়গা একদম একেবারে লুল্লুড়ি যাতে না হয় ধরে দাঁড়িয়ে থাকতে হবে, ধরে দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, তো সেই জন্য স্বামী এখন তোর চোখের আড়ালে রয়েছে। ভাবছিস বাবা মা ছেলেকে যদি কবজা করে নেয়, ছেলেকে যদি কবজা করে নেয়, সেই কারণের জন্য তাকে ফোন করে থ্রেট করছিস, এখনো আসনি। হ্যাঁ, তোমায় যে বলেছিলে আজকে আসার কথা ছিল, দুপুরবেলা খাওয়ার কথা ছিল, ভাই দুপুরবেলা খাওয়ার কথা থাকুক না থাকুক সে তার বাবা মার কাছে গেছে, খাওয়ার কথা ছিল আসতে পারেনি, বাবা মার সঙ্গে খেয়েছে। তোরা তো চুলকাচ্ছে কেন? তোর চুলকায় কেন? হ্যাঁ, আসলে তুই তো কারো প্রতি দায়িত্ব কর্তব্য পালনই করতে পারিস না। আজকে কি বলছিস, বাবা মার ওই জায়গাটা তৈরি করতে অনেক দিন, বারো বছর সময় লেগে গেছে শ্বশুর শাশুড়ির কাছ থেকে জায়গা তৈরি করতে। এমন জায়গা তৈরি করেছিস যে শ্বশুর শাশুড়ির তোর হাতের খাবার জোটে না, তোর হাতের খাবার জোটে না। কি বক্তব্য? খাবার উনি করে পাঠান কেন আর আমি খাবার পাঠাই না কেন? আমার হাতের রান্না ভালো না, শাশুড়ির রান্না দারুণ, হ্যাঁ হেভি চেটে পুটে খাই, কিন্তু ওর রান্না অত ভালো না বলেও পাঠায় না। অথচ কি বললো, কি বললো আপনারাই বলুন, কি বললো? ও বলছে যে ওর শ্বশুর শাশুড়ি নাকি শ্বশুর মশাই ওর হাতের রান্না খেতে ভালোবাসে, ওকে মাংস করতে বলে, দারুণ মাংস করো, মাংস করে আমাকে খাওয়াও। তাহলে কোন কথাটা আপনারা সত্যি ধরবেন, সত্যি ভাববেন বলুন তো? কোন কথাটা খাবেন আপনারা বলুন? এ যে লাল জল খেয়ে ভিডিও করতে বসে, আপনারা নিজেরাই দেখুন, সকালে একরকম বলে তো রাত্রে আরেক রকম বলে, লাল জল খেলে একরকম বলে, লাল জলের হুঁশ চলে গেলে আরেক রকম বলে।
বুঝতে পেরেছেন? আর লাল জল খাওয়ার নেশা যখন ওঠে তখন আরেক রকম বলে। কাজেই আপনাদের প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে বুঝে নিতে হবে কখন খাওয়া আছে, কখন সদ্য নেশা কেটেছে, কখন নেশা চড়ে গেছে, এগুলো আপনাদেরকে বুঝে আপনাদেরকে সেটা বুঝে বুঝে আপনাদের সেটা বিশ্লেষণ করে নিতে হবে ও কি বলতে চাইছে, কি করতে চাইছে, বুঝতে পেরেছেন? তো এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল থেকে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নেই, এখন ভিডিও প্রথমের ভিডিওটাও এখন আপলোড করতে পারিনি, যখন জানি না কখন ভিডিও আসবে, যখনই আসুক তোমরা কিন্তু ভিডিওটা দেখো।